আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি বিল্লাল হোসেন, প্রাক্তন সিনিয়র শিক্ষক, Milestone School and College, Uttara, Dhaka. শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা সমাধান করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৪.২। এখানে ১ নম্বর প্রশ্নটিতে রয়েছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তো আমরা প্রথম রাশি এখানে রয়েছে 45 a to the power 4, আর দ্বিতীয় রাশি রয়েছে এখানে 9a square. আমরা 45 a to the power 4কে 9a square দ্বারা ভাগ করব। এই ভাগটি পাশাপাশিও করা যায় এবং আমরা উপরে নিচেও ভাগ করতে পারবো। তাহলে এখানে 45 a to the power 4 divided হচ্ছে 9a square. ভাগের ক্ষেত্রে আমরা এখানে সংখ্যা সহগ যেটা আছে, এখানে সংখ্যা সহগ হচ্ছে 45 আছে, 45কে আমরা 9 দ্বারা ভাগ করব, তাহলে আমরা পাচ্ছি 5 নং 45, অর্থাৎ 5। 5 লেখার পরে আমাদের এখানে যে বেজ আছে, অর্থাৎ এখানে বেজ আছে এ আছে, এখানে নিচেও বেজ আছে এ, এবং এখানে পাওয়ার আছে 4, এখানে পাওয়ার আছে 2। আমরা একটি বেজ লিখে এই পাওয়ার 4 থেকে যেটা দ্বারা আমরা ভাগ করব এই পাওয়ারটা বিয়োগ করব। আমরা গুণের ক্ষেত্রে শিখেছিলাম যে পাওয়ারগুলো যোগ হয়, ভাগের ক্ষেত্রে হচ্ছে পাওয়ারগুলো বিয়োগ হবে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে আমরা ফলাফল পাচ্ছি 5a square, অতএব নির্ণেয় ভাগফল 5a square. 2 নম্বর প্রশ্নটি আমরা সাজিয়ে নিব। উপরে হচ্ছে এখানে -24 a to the power 5 divided নিচে হচ্ছে 3a square. তাহলে আমরা এখানে 3 8 হচ্ছে 24, অর্থাৎ -8 থাকবে উপরে, -8, এদিকে হচ্ছে a to the power 5, নিচের পাওয়ারটা আমরা মাইনাস করে দিচ্ছি 2, তাহলে থাকবে -8a cube. এটি হচ্ছে নির্ণেয় ভাগফল। আমরা এবার 3 নম্বর প্রশ্নটি সমাধান করব। প্রথমে উপরে নিচে সাজিয়ে নিচ্ছি। এখানে 30 a to the power 4 x cube divided হবে -6a square x. আমরা প্রথমে সংখ্যা সহগকে ভাগ করব, তাহলে এখানে 5 থাকে, 5 6 30, এখানে যেহেতু একটি মাইনাস আছে তাহলে প্লাস মাইনাস আমরা লিখব minus a to the power, এখানে 4 আছে, নিচে আছে 2, -2 x, এখানে আছে কিউব, আমরা কিউব দিয়ে নিচ্ছি, আর নিচের পাওয়ার হচ্ছে 1, নিচের পাওয়ার আমাদেরকে বিয়োগ করতে হবে, তাহলে আমরা পাচ্ছি মাইনাস এ স্কোয়ার, এখানে পাচ্ছি এক্স স্কোয়ার, নির্ণয় ভাগফল।
4 নম্বর প্রশ্ন হচ্ছে এখানে উপরে যাবে minus 28 x to the power 4 y cube z cube divided হবে এখানে ডিভাইডেড হবে হচ্ছে 4 into x y square z। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্লাস মাইনাস মাইনাস, এখানে 4 সাথে 28 7, আমরা মাইনাস দিয়ে লিখবো 7, এক্স এর পাওয়ার উপরে হচ্ছে 4, নিচে হচ্ছে 1, ওয়াই এর পাওয়ার উপরে হচ্ছে 3, নিচে হচ্ছে 2, জেড এর পাওয়ার উপরে হচ্ছে 3, নিচে হচ্ছে 1, নিচের পাওয়ারগুলো আমরা বিয়োগ করেছি। তাহলে মাইনাস 7, এখানে পাচ্ছি আমরা x cube y square, sorry y to the power 1 মানে ওয়াই, জেড স্কোয়ার, জেড এর পাওয়ার 2 অর্থাৎ স্কোয়ার, এটাই হচ্ছে নির্ণেয় ভাগফল। 5 নম্বর প্রশ্নটিতে রয়েছে minus 36 a cube z cube y square divided হবে এখানে মাইনাস এ ওয়াই জেড। তাহলে এখানে কোনো নিচে কোনো সহগ নেই, সংখ্যা সহগ নেই, তাহলে এখানে 3 থাকবে। আমরা মাইনাসে মাইনাসে কেটে দিলাম, এখানে 3 থাকে, এ কিউব আছে উপরে, নিচে পাওয়ার আছে 1, তারপরে ওয়াই এর পাওয়ার এখানে আছে 2, তাহলে 2 লিখলাম আমরা, নিচের পাওয়ার হচ্ছে 1 মাইনাস 1, জেড এর পাওয়ার এখানে আছে 3, নিচে আছে 1 মাইনাস 1, তাহলে আমরা পাচ্ছি 3 এ স্কোয়ার ওয়াই, এখানে পাচ্ছি আমরা জেড স্কোয়ার, নির্ণেয় ভাগফল। নেক্সট 6 number question, minus 22 x cube y square z divided হচ্ছে মাইনাস 2 এক্স ওয়াই জেড। তাহলে আমরা মাইনাস মাইনাস কেটে দিলাম, আমরা যদি 22কে 2 দ্বারা ভাগ করি 11 পাই, তাহলে আমরা লিখলাম 11 এক্স কিউব এখানে power 1 minus y square power 1 minus z square 1 minus 1, তাহলে আমরা পাচ্ছি 11 এক্স স্কোয়ার ওয়াই পাচ্ছি আমরা পাওয়ার 1, 1 লিখতে হয় না, জেড এর পাওয়ার পাচ্ছি আমরা 0, জেড এর পাওয়ার 1 হয়ে 0 থাকলে 1 পাচ্ছি আমরা, 1 দিয়ে গুণ করলে আমরা যা আছে তাই হবো। তাহলে নির্ণেয় ভাগফল হচ্ছে মূলত 11 এক্স স্কোয়ার ওয়াই। আমরা এখানে লিখে দিতে পারি যেহেতু জেড পাওয়ার 0 ইকুয়াল কত 1, জেড এর পাওয়ার যেহেতু 1, তাহলে 1 গুণ করে দিলে যা আছে তাই হয়, এই জন্য আমরা এখানে জেড এর পরিবর্তে কিছু বসাইনি। আমরা 7 নম্বর প্রশ্নটি সমাধান করব। এখানে প্রথম রাশির ক্ষেত্রে দুইটি পদ আছে, আমরা এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা ভাগ করব। এখানে প্রথম রাশির ক্ষেত্রে দুইটি পদ রয়েছে, আমরা প্রথমে সাজিয়ে নেব। এখানে 3 a cube b square minus 2 a square b cube divided হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন এখানে যেহেতু দুইটি পদ রয়েছে, এই জন্য আমাদেরকে দুইবার আলাদাভাবে আমরা ভাগ করব। তাহলে 3 a cube b square, নিচে হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার, আবার এই মাইনাস উপরে যাবে এইটুক 2 a square b cube divided যাবে এ স্কোয়ার বি স্কোয়ার। এখানে সহজ করার জন্য আমরা একটি কাজ করতে পারি, যেমন বি স্কোয়ারকে আমরা বি স্কোয়ার দ্বারা ভাগ করব, তাহলে আমরা এখানে কেটে দিতে পারি। এ স্কোয়ারকে এ স্কোয়ার দ্বারা ভাগ করবো, এটা কেটে দিতে পারি, তাহলে আমাদের এখানে চলক কমে গেল, আমাদের হিসাব করতে সুবিধা হবে। তাহলে এখানে হচ্ছে 3 থাকে, আর এখানে হচ্ছে এ কিউব থেকে আমরা স্কোয়ার এটা বিয়োগ করে দিলাম, মাইনাস এই মাইনাস, তারপরে এখানে 2 বি কিউব আছে, এখানে নিচে 2 পাওয়ার বিয়োগ করে দিলাম, তাহলে থাকে 3a, এর পাওয়ার 1, 1 দিতে হয় না, এখানে থাকবে 2 বি পাওয়ার 1, 1 দিতে হয় না। তাহলে নির্ণয় ভাগফল হচ্ছে এটা যে 3a minus 2b। 8 নম্বর প্রশ্নটির ক্ষেত্রে আমরা প্রথমে সাজিয়ে নিয়েছি, কিন্তু প্রথম রাশির ক্ষেত্রে আমাদের দুইটি পদ আছে, তাহলে যেহেতু দুইটি পদ আছে এটাকে আমরা আলাদাভাবে লিখব। যেমন এটুকু হচ্ছে 36 x to the power 4 y cube divided 9xy, এখানে প্লাস চিহ্ন আছে আমরা দিলাম, এখানে আছে 9x to the power 5 y square divided আসবে 9xy। তাহলে 9xy থাকলে এখানে কত আসে, 9 4 নং 36, 4 আসে এখানে, আর এখানে হচ্ছে তাহলে আমরা লিখি 4 x to the power 4 minus 1, তাহলে ওয়াই আছে এখানে ওয়াই কিউব মাইনাস যাবে 1, এখানে পাওয়ার 1 আছে। আমরা এই প্লাসটা ব্যবহার করলাম, প্লাসটা ব্যবহার করে 9 আর 9কে যদি আমরা কেটে দিই, ভাগ করি, তাহলে এখানে থাকে x to the power 5 minus এখানে থাকে পাওয়ার 1, ওয়াই স্কোয়ার থাকে এখানে 1 বিয়োগ করে দিব আমরা মাইনাস 1 ইকুয়াল আমরা পাচ্ছি 4 x cube y square plus এখানে পাচ্ছি আমরা x to the power 4, এখানে পাচ্ছি আমরা y to the power 1, 1 লিখতে হবে না, তাহলে এটি হচ্ছে নির্ণেয় ভাগফল। ডিয়ার ভিউয়ার্স, আমরা 4.2 এর আজ 8 পর্যন্ত সমাধান করব। পরবর্তী সমস্যাগুলো আমরা দ্বিতীয় ভিডিওতে শেষ করব। ভিডিওতে আশা করি একটি লাইক দিবেন, সেই সাথে নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধ রেখে আজকের মতো এখানেই ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।